এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমার টুনাটুনি দুজনের সংসার। এই তো আমার বিড়ালটা আছে এখানে। তো আমাদের দুজনের সংসার। এই তো আমি, এই তো, আর এটা আমার কিচেন, ছোট্ট কিচেন। এই তো এটা আমাদের বেডরুম। তো এখানে আলমারি আর ড্রেসিং টেবিল আয়নাটা জাস্ট লাগানো হবে, এখনো হয় নাই। তো এই তো এখানে আমাদের টিভি। সবাই একটু কমেন্ট করে জানাবো আমাদের রুমটা কিরকম হয়েছে। হুম, তো এই সাইডে ওয়াশরুম আর এই সাইডে একটা রুম। তো এখানে লাইট অন নাই, এই তো লাইট অন করে দিলাম। এখানে আমার শোকেস রাখছি। এই তো আমাদের রুম। সবাই একটু কমেন্টে জানাবেন।